আমাদের রাস্তাগুলোর কি নারকীয় দৃশ্য, এটা আপনারা সহজে বুঝতে পারতেছেন, এখানে বলার কিছু নাই। যদিও এই ময়লাগুলো বর্ষাকালে যেমন কঠিন পরিস্থিতির সৃষ্টি করে, ঠিক শুকনো মৌসুমেও ঠিক একই রকমের সমস্যার সৃষ্টি করে। কারণ শুকনোর মৌসুমে এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে এভাবে প্রতিনিয়ত বাতাসে উঠতে থাকে। বাতাসে উড়ার ফলে এগুলো আমাদের নাক দিয়ে ফুসফুসের মধ্যে ঢোকে। ঢোকার ফলে আপনার কাশি, ঠান্ডা, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত মারাত্মক রোগ হয়ে থাকে, যেটা এই সাধারণ মানুষগুলো বুঝতে পারে না। রাস্তা দিকে ভালো করে তাকায় দেখেন, এগুলো কিন্তু সমস্ত কলকারখানার পরিত্যক্ত ময়লা আবর্জনা। দেখেন এই যে এগুলো, এইগুলো যে তাদেরও ক্ষতি করতেছে, এই বোঝার মতো সক্ষমতা, বিবেচনা বোধ তাদের নাই। আবার যারা আমাদের নীতি নির্ধারক, যারা নেতা, তারা কিন্তু আবার অসুস্থ, চাঁদাবাজ নিয়ে চাঁদাবাজি নিয়ে তারা ব্যস্ত। দেখেন এক নরক, ভয়ঙ্কর নরকের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমি দুটো কথা বলি, আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। সেটা হচ্ছে যে এই ময়লাগুলো দেখেন, এই যে এই ময়লাগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে, বৃষ্টি নামছে তাই, কিন্তু অন্য সময় সহজে দেখা যেত না। এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হচ্ছে। গাড়ির চাকায় পিষ্ট হয়ে যখন আমাদের চোখে যায়, চোখে চোখে নেত্রনালী দিয়ে যে একটা আঠালো পানি আমাদের চোখে আসে, সেই পানিটা শুকায় যায়, অথবা সেই যে পানির যে গ্লেজিংটা, যে পিচ্ছলটা, সেটা কিন্তু শুকায় যায়। ফলে চোখটা ওই গ্লাসে দাগ পড়ার মতো চোখটাও দাগ পড়ে যায় এবং অকালে এই চোখগুলো নষ্ট হয়ে যায়, অসংখ্য চোখ নষ্ট হয়ে যায় এই ময়লার কারণে। দ্বিতীয় হচ্ছে যে এই ধুলাবালিগুলো যখন আমাদের নাক দিয়ে ঢুকে, নাক দিয়ে ঢোকার ফলে আমাদের নাকের ভিতরে যে শ্লেষ্মা বা যে কফ বা থুতু বা কাশ যেটা তৈরি হয় আঠালো, সেটার যে আঠালো যে ভাবটা, সেটাও নষ্ট হয়ে যায়। ফলে আপনার নাকের এর যে ক্যাপাসিটি, অর্থাৎ ময়লা ধরার যে ক্ষমতা, যে ময়লা ধরার যে ক্ষমতাটা আপনার সেই শ্লেষার থাকে সেটা নষ্ট হয়ে যায়। ফলে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন তাহলে আমাদের এখানে শতকরা প্রায় পঁচাশি ভাগ এই সাইনাস বা পলিপাসের সমস্যা আক্রান্ত। এবং এই পলিপাসের একমাত্র সমাধান হচ্ছে অপারেশন করা, অর্থাৎ অপারেশন করে নাকের ভিতরে যে আঙ্গুরির থোকার মতো যে বাড়তি মাংস তাকে বলে পলিপাস বা সাইনাস, সেই জিনিসটাকে অপারেশন করা ছাড়া আপনার যাদের এটা হয়েছে তাদের আপনার ঘুমে সমস্যা হয়, তারা ঠিকমতো ঘুমাতে পারে না, মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, চোখ জ্বালা করে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এমনকি এই সাইনাসের কারণে নাক বন্ধ হয়ে বহুত লোক মারাও গেছে, এরকম ঘটনা আছে। আচ্ছা, তাহলে আমরা চোখের কথা বললাম, নাকের কথা বললাম, এবার আসেন ফুসফুসের কথা। আমাদের এই ফুসফুসটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টস আমাদের দেহের। তো এই ফুসফুসের এর দায়িত্ব হচ্ছে আপনার নির্মল বাতাসটা ভোগ মানে ই করে গ্রহণ করে এর মধ্যে যে অক্সিজেনটা আছে অক্সিজেনটা রক্তে পৌঁছে দেওয়া। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেই যে ধুলা ময়লাগুলো সেই অক্সিজেনের সাথে আমাদের ফুসফুসে ঢুকে যায়। ফুসফুস থেকে আবার আপনার কিছু কিছু ময়লা আছে যেটা রক্তে মিশে যায়, ফলে আপনার ক্যান্সার থেকে শুরু করে যত ধরনের রোগ আছে, যেমন কাশি, ঠান্ডা, হাঁপানি, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারের জন্য এই এই ধুলা ময়লা দায়ী। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু বুড়িগঙ্গা নদী ওই সামনে দেখা যাচ্ছে, এটা রাস্তা থেকে অন্তত দশ থেকে বারো ফুট নিচু, অর্থাৎ এই নদীগুলো রাস্তা থেকে অনেক নিচু। কোনো ক্রমেই পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কিন্তু দুঃখজনক হচ্ছে সিটি কর্পোরেশনের দায়িত্ব হওয়ার কারণে এই ময়লাগুলো এখানে জমে। আর পুলিশেরও দায়িত্বহীনতা আছে, কারণ এই দেখেন এই যে এই যে দেওয়াল, এই দেওয়ালের ওই পাশে যে এইগুলো ঘরগুলো দেখছেন না, এই যে এই যে এই যে প্লাস্টিকের ঘরগুলো, এখান থেকে তারা চাঁদা নেয় পুলিশ পুলিশ এবং স্থানীয় নেতারা। ওখানে আবার রিক্সা আছে, কয়েকশো রিক্সা আছে। শুধুমাত্র এই সামান্য অল্প কিছু লোকের কারণে এই লক্ষ লক্ষ লোকের ভোগান্তি। দেখেন, এই দেখেন, হ্যাঁ, এখানে মনে করেন যে শত শত গাড়িতে হাজার হাজার লোক, ঠিক এইভাবে চব্বিশ ঘন্টায় এখানে গাড়ি চলে। এই জায়গাটা হচ্ছে আপনার সেই লালবাগ, লালবাগ লালবাগ আপনার এইটা ওই যে হাজী সেলিম সাহেবের যে পেট্রোল পাম্প, দখলকৃত পেট্রোল পাম্প, তার পাশে আর কি এটা। এই যে দেখেন, আমার ওই রাস্তার ওই পারে আছে টুটা, টুটা মানে কামরাঙ্গীরচরের টুটা। তারপর ওই পাশে আছে আপনার কেরানীগঞ্জ, মাতবর বাজার, খোলামোড়া, ঝাউলাহাটি, ব্যাটারি গাড়ি ইত্যাদি ইত্যাদি। যাক, তো এই জায়গাটা এই যে দেখেন, কতটা অসুস্থ জাতি আমরা, কতটা অসুস্থ আমাদের বিবেক। দেখেন এতই অসুস্থ, এরা যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে, এতটা অসুস্থ। দেখেন দেখেন এখানে কিন্তু গাড়ি উল্টে যাচ্ছে, গাড়ির আপনার যে কি বলে পাতি, পাতি যেটা সেটা ভেঙে যায়, গাড়ির চাকা ভেঙে যায়, মানুষের হাত পা ভেঙে যায়, অনেকে মারাও যায়। দেখেন, কিন্তু এটা বলার কেউ নাই। আর সাংবাদিকরা সাধারণত এখানে তেমন আসে না, কারণ এই কাদার মধ্যে কি সাংবাদিকরা মরার জন্য আসবে? আসে না। দেখেন, এই দেখেন ভদ্রলোকরা, এই যে এই যে লুটেরা, এই যে এরা অসুস্থ। হ্যাঁ দেখেন এখানে কিন্তু তারা রাস্তা দখল করে, দেখেন, হ্যাঁ ভালোই আছে। এপাশে সামান্য কিছু রিক্সা আছে, তারপরে নদী দেখা যাচ্ছে। দেখেন ওই সাদা যেটা দেখা যাচ্ছে না, সাদা, ওই যে সাদা যেটা, ওটা নদী, নদীর পানি দেখা যাচ্ছে সাদা। এখানে মানে মানে পঞ্চাশটা বা একশোটা রিক্সা থাকে। এই একশোটা রিক্সার কারণে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের ভোগান্তির কারণ। দেখেন।